আজ নিয়ে এসেছি 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য গণিতের কিছু গুরুত্বপূর্ণ টিপস। যে সমস্ত ছাত্রছাত্রী গণিত নিয়ে ভয় পাচ্ছে তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি, কিভাবে তারা পাশ করবে সেই জন্য তোমরা জানতে সমস্ত ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি তোমরা না টেনে দেখতে থাকো। পরীক্ষায় বসলেই কিন্তু আমরা পরীক্ষায় পাশ করতে পারবো কি না এই নিয়ে একটা অধিকাংশ ছাত্রে অঙ্কেই যে ভীতি থাকে তার জন্য একটা গোপন টিপস তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে তোমরা পাশ করবে। তোমাদের বলে রাখি, তোমাদের যে এমসিকিউ বা শূন্যস্থান পূরণ শর্ট থাকবে এগুলো করবে, সম্পাদ্য উপপাদ্য এইগুলো করলেই কিন্তু তোমাদের পাশ হয়ে যাবে, অন্য কিছু করার দরকার হবে না। আমার চ্যানেলে প্লেলিস্টে গেলে তোমরা আমি যে দুটো উপপাদ্য সাজেশান করেছি বা সাজেস্ট করেছি, কিছু এমসিকিউ সাজেস্ট করেছি, তোমরা আমার ভিডিওগুলো চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো, ওখান থেকে দেখলে। আর যে সম্পাদ্য দিচ্ছে আজকের গুরুত্বপূর্ণ যে সম্পাদ্য, মাত্র একটি সম্পাদ্য তোমাদের কাছে শেয়ার করছি, এটাই কিন্তু পরীক্ষায় পড়বে। তাই তোমরা এক ঝলক এক মিনিটের জন্য তোমরা এটা দেখে যাও আর এটা প্র্যাকটিস করে পরীক্ষায় যাও, দেখবে তোমরা পরীক্ষা হলে বাজিমাত করতে পারবে। আর যে উপপাদ্য দিয়েছি দুটো 48 আর 49, এটাও তোমরা ভালো করে দেখে রাখবে, অবশ্যই অবশ্যই এগুলো করে রাখো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। মাত্র একটি সম্পাদ্য তোমাদের দিচ্ছি, সেটা কি ত্রিভুজ ও ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন। ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ দুটি বাহুর দৈর্ঘ্য 7.6 সেমি এবং 6 সেমি ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাণ 75 ডিগ্রি, এরকম একটা অন্তর্বৃত্ত হতে পারে। বা একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 7 সেমি ও 9 সেমি, এটাও একটা হতে পারে অন্তঃকোণ। এরকম ধরনের অন্তঃকোণগুলো তোমরা প্র্যাকটিস করে যাও। তারপরে আছে একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজের দৈর্ঘ্য 9 সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য 5.5 সেমি। এই তিনটে থেকে তোমরা ত্রিভুজের একটা অন্তঃকোণ বা অন্তর্বৃত্ত কোণ কীভাবে অঙ্কন করবে সেটা প্র্যাকটিস করে নাও। আর প্র্যাকটিস করে তোমরা পরীক্ষাতে যাও, আর এখান থেকে তোমরা বাজিমাত করো। এখান থেকে তোমাদের ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন কিন্তু পড়ছেই পড়ছে। আজ ভিডিওটি এই পর্যন্ত, সকলকে অনেক অভিনন্দন থাকলো। প্রত্যেকের পরীক্ষা যাতে ভালো হয়, ভালোভাবে পরীক্ষা দেখ, প্রত্যেকেই অঙ্কে পাশ করুক, এটাই আমার আশীর্বাদ।